আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে ঈমানের 70টিরও বেশি শাখা প্রশাখা রয়েছে, কোন কোন বর্ণনায় 60টিরও পাওয়া যায়। তো 70টিরও বেশি যে শাখা প্রশাখা রয়েছে, তার মধ্যে সবচাইতে উত্তম শাখা ফাআফদালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বোত্তম শাখা হচ্ছে সে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবে। আর সর্বনিম্ন শাখা হলো কি? ওয়া আদনাহা ইমাতাতুল আযাই আনিত তারিকি। আল্লাহর নবী বিশ্ব নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সব চাইতে নিম্ন শাখা হলো রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে ফেলানো। রাস্তা দিয়ে চলাফেরা করছেন, হেঁটে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন একটা কঞ্চি পড়ে আছে বা একটা কাঁটা পড়ে আছে বা একটা ইট পড়ে আছে, চট করে আপনি এটাকে সরিয়ে দেন। যদি ইট দেখে, কাঁটা দেখে, ডাল দেখে যদি আপনার অন্তরে এই ভাবটা না আসে যে এটা আমি সরিয়ে দিই, অপর মানুষটা চলতে গিয়ে কষ্ট পাবে, তাহলে আপনার ইমানের নিম্নতম স্তর কিন্তু আপনার ভিতরে নেই। আপনার এটা জরুরি করতে হবে। অথচ আজকে একটা কথা না বললেই নয়, যদি বিষয়বস্তুর মধ্যে আসে না, তারপরে বলছি যে আমরা প্রশাসনিকভাবে মাইকিং শুনতে পাই যে রাস্তায় কেউ ধান মেলে দিবেন না, ধান শুকাবেন না, রাস্তায় কেউ পোয়াল শুকাবেন না, রাস্তায় কেউ কাঁড়ি শুকাবেন না, রাস্তায় কেউ ভুট্টা শুকাবেন না। অথচ সিজনাল ব্যবসা যখন সিজন আসে, মানুষরা কি করে, বর্তমানে রাস্তায় চলতে গিয়ে কাঁড়ি পোয়াল এতটা উঁচু করে বিছায় যে গাড়ি চালিয়ে যাওয়াটাই দুষ্কর হয়ে যায়, অ্যাক্সিডেন্ট ঘটার সম্ভাবনা থাকে। আপনার জমি জায়গা থাকতে রাস্তায় কেন ধান মারতে হবে? জমি জায়গা থাকতে রাস্তায় কেন আপনাকে পোয়াল মারতে হবে, পোয়াল শুকাতে হবে? আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন জমি জায়গা দিয়েছেন। যদি জমি জায়গা না থাকতো আর আপনি রাস্তায় করতেন, তাহলে এটাতে হয়তো একটু ছাড় পেতেন। কিন্তু আমি দেখছি বাস্তব যে আপনার জায়গা আছে, ময়দান আছে, তা সত্ত্বেও রাস্তায় ভুট্টা শুকাচ্ছেন, রাস্তায় আপনার পোয়াল শুকাচ্ছেন, আর এমন ভাবে উঁচু করে দিচ্ছেন যে গাড়ি নিয়ে যাওয়াও যাচ্ছে না। যদি দিতেই হয় আপনার বাধ্য আপনি দিতে, তাহলে আপনি হালকা করে দিবেন যাতে গাড়ি চালাতে অসুবিধা না হয়। তো এটাও ইমানের সর্বনিম্ন স্তর, যেখানে আল্লাহর নবী বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং পরিষ্কার ভাষায় বলে দিলেন যে আপনাকে রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে ফেলতে হবে, যাতে করে পথচারীর কোনো রকমের কষ্ট না হয়। আর আপনি এই হাদিস জানার পরেও জেনে শুনে রাস্তায় পোয়াল শুকাচ্ছেন, কাঁড়ি শুকাচ্ছেন, ভুট্টা শুকাচ্ছেন। আজ থেকে আপনি এই কাজকে বর্জন করুন, নইলে আপনার ঈমান খাতরা হয়ে যাবে, ঈমানের খাতরা আছে। যাই হোক, তো আমরা আলোচনা করছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদেরকে ডেকে বলছেন, যার জন্য ঈমান সম্পর্কে হালকা আপনাদেরকে ধারণা করালাম। আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদেরকে ডেকে কি বলছেন?
রোজ সকালে।
লা।